নেতাজি সুভাষচন্দ্র বসু আজও যে ভারতে প্রাসঙ্গিকতা, শুধু ভারতে না, সারা এশিয়া, ইউরোপ কান্ট্রিতে তো সেই বীর বিক্রমী আপোষহীন সংগ্রামী। তিনি শুধু আপোষহীন বীর বিক্রমী স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি ছিলেন অর্থনৈতিক দর্শনের এই বাংলা, এই দেশ, বিশ্বের এক পথিকৃৎ গ্রেট দার্শনিক। বিশ্ববন্ধু সোসাইটির আয়োজিত এবং নেতাজি সুভাষ সংহতি মঞ্চের ব্যবস্থাপনায় নেতাজি ঝড় শীর্ষক আলোচনা এবং শোভাযাত্রা সকলকে কিছুটা হলেও অনুপ্রাণিত করেছে, কেননা নেতাজি সুভাষচন্দ্র বসু আজও প্রাসঙ্গিক। তাই দিল্লি সেক্টরের এডুকেশন ইনচার্জ আনন্দমার্গ প্রচারক সংঘের আচার্য নবারুণানন্দ অবধূতের প্রতিক্রিয়া শুনুন।
এখানে যে বিশ্ববন্ধু সোসাইটি দ্বারা আয়োজিত, ডক্টর সঞ্জয় কুমার সেন নিজেই অর্গানাইজ করেছেন, সেই জন্য খুবই আনন্দিত। এবং স্থানীয় যে সমস্ত ছেলেমেয়েরা এসেছে, অভিভাবকরা এসেছেন, তাদের দেখে খুবই প্রফুল্লিত এবং উৎসাহিত আমি নিজেও। নেতাজি শব্দটা পরিচিতি আমাদের কাছে এবং লুকিয়ে রয়েছে অনেক কিছু রহস্য। তার মধ্যে প্রথম যে আজকে নেতার যে অবমূল্যায়ন, আজকে একজন শিশু কীভাবে নেতাজিতে পরিণত হলেন এবং দেশপ্রেমিক হিসেবে স্বাধীনতার সূর্যকে কীভাবে ছিনিয়ে এনে ভারতকে স্বাধীনতা করেছিলেন, তার একটা প্রথম পদক্ষেপ নিয়েছিলেন। সেই জন্য অসংখ্য তিনি অবদান রেখে গেছেন ভারতের কাছে। তাই আজকে এই নববর্ষ দিনে উপস্থিত থাকতে পেরে সত্যি ভালো লাগছে যে আমরা সবাই আজকে নেতাজির উৎসব দিনটাকে আরও ভালোভাবে পর্যালোচনা করতে পারবো, যদি তাকে পদমর্যাদা দিয়ে সুন্দর করে মূল্যায়ন করা যায়। সমাজের এরকম ব্যক্তিরা সাধারণত আসেন এবং সমাজের উত্থান করে চলে যান, কিন্তু তার স্বীকৃতি পায় না। আজকে কেন্দ্র রাজ্য উভয় জায়গায় আমরা দেখছি, সব জায়গায় একটা দ্বিমানসিকতার পর্যালোচনা চলছে। কেন্দ্র যদিও চাইছে, কিন্তু স্বীকৃতিভাবে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলতে চাইছে না। রাজ্য চাইছে, কিন্তু ভাষা ভাষাভাবে চাইছে। সেইগুলোকে পর্যালোচনা করতে গেলে আজকে অতীতের মনীষীদের যেমন রেখে আমাদের চলতে হয়, গুরুকুল শিক্ষা ব্যবস্থায় যেমন মনীষীদের চিন্তা ভাবনাকে নিয়ে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানটা বড় হয়, তারপরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ছেলেমেয়েদের চারিত্রিক গঠনগুলো আমরা পাই। তেমনিভাবে আধ্যাত্মিকতার সঙ্গে যে ব্যক্তিগত মানসিকতার একটা মিল থাকা দরকার এবং সেই প্রেষণায় যে আজকে সামগ্রিক বিশ্বের একটা সমস্যা, জর্জরিত সমস্যার সমাধান আনতে পারবে, সেই ধরনের একটা কিন্তু আভাস পাওয়া যায়। তো নেতাজির মধ্যে এই জিনিসটা ছিল এবং তিনি তৎকালীন যুগে কত অপ্রতিবন্ধকতা ছিল তার সামনে, তবুও দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন জায়গায় নিজে কষ্ট করে বাহিনী তৈরি করে এবং দেশ বিদেশের নীতিগত মানুষদের সঙ্গে আলোচনা করে সুন্দরভাবে অস্ত্রশস্ত্র এনে দেশকে সমৃদ্ধ করে তিনি লড়াই করে ভারতের প্রতিষ্ঠা করেছিলেন। এই নেতাজি সম্পর্কে যে আন্দোলন, তার যে একটা ঝড়ো আন্দোলন হওয়া উচিত, এটা আজকের এই আবেদন। আজকে আমরা চাই নেতাজি ঝড় সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে যত সমস্ত সংস্থা আছে এবং সামাজিক সচেতন মানুষ আছে, তারা সবাই এগিয়ে আসুক, এই আন্দোলনকে আরও বৃহত্তর করা যাক এবং বিভিন্ন দিকে এর আন্দোলন ছড়িয়ে দেওয়া যাক। বিভিন্নভাবে আমরা ছেলে মেয়ে যারা আসছে তাদেরকে বিভিন্নভাবে পার্টিসিপেট করিয়ে নেতাজির যে অবদান ছিল, আজকে জাতির থাকতে গেলে যে একটা বৃহত্তর আশা এবং আদর্শ দরকার, সেই যে সমৃদ্ধ ব্যক্তি নেতাজি ছিলেন সদ্বিপ্র, তার যে মানসিকতা ছিল ক্ষত্রিয়, বিপ্র, শূদ্র এবং বৈশ্য, এই চারটা মানসিকতাই তার মনের মধ্যে ছিল। তাই তিনি যখন সংগ্রামে নেমেছিলেন কারো কাছ থেকে কোনো কিছু নেননি, কিন্তু বিপদের দিনে যখন দেখলেন যে তার দরকার, তখন তার নিজের মালাটাকেও তিনি বিলিয়ে দিয়েছিলেন নিলাম করে, যাতে কিছু পয়সা করে পায় এবং সেইটা নিয়ে দেশের কাজে তিনি লাগান। তাই একটা মানসিকতার লোক, প্রত্যেকেরই আমাদের মানসিকতা আছে, সেটা সকাল থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত আমাদের ঘূর্ণন হয়। তো এই যে সদ্বিপ্র, সেই সদ্বিপ্রের আবার যাতে প্রকাশ হয়, ভবিষ্যতে নাগরিকদের মধ্যে সচেতনতা জাগে এবং সমস্ত শুভবুদ্ধিপন্ন মানুষ যাতে এগিয়ে আসে, সেই জন্য নেতাজি এই ঝড় আন্দোলনকে সমর্থন করি এবং আজকে নতুনভাবে আমরা এই আন্দোলনকে চাই, ব্যাপক হারে সজাগ ফেলতে চাই। ঠিক আছে।